লাইনে বলতে হয়, একটা অসম্ভব
এই মাঝে না, হ্যাঁ,
অসম্ভব ভালো মেকিং এর একটা সিনেমা।
এই মাঝখান থেকে সরেন না ভাই, একটু মাঝখান থেকে সরেন।
আমার মনে হয়েছে, আমি রাফিকে বলেছিও, রাফি তোর লাইফের বেস্ট সিনেমা এটা।
Yes
এই প্রোডাকশন, এই যে এই প্রোডাকশন হাউস আছে, এই কোলাবোরেশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ, রাফির সাথেও আমার এটা সেকেন্ড কাজ। আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি তাণ্ডবের এন্টায়ার টিম, তাণ্ডবের director Raihan Rafi, script writer Adnan, সামনে বসা আমাদের ডিওপি তাসিন, এবং এই যে আমার টিমও এখানে বসা, এই যে কস্টিউম, এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান, আমার মেকআপ তারেক, তো এন্টায়ার টিম তাণ্ডবের এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে, এবং তাণ্ডবে এত বড় বড় আর্টিস্টরা এখানে কাজ করেছে, আমার নিজেরই মাঝে মাঝে আমি আমি কি ঠিক করছি, রাফি ঠিক আছে তো, আমার কার কথা বলবো তাণ্ডবে? আফজাল ভাই, এই যে আমার সামনে রাকায়াত ভাই বসে আছে, মুকিত ভাই বসে আছে, লাবলু ভাই বসে আছে, সুব্রত দা, আর আমার পাশে যিনি বসা জয়া, জয়ার তুলনা তো জয়া নিজেই, কি অসাধারণ অ্যাক্টিং করেছে। এবং এই পাশে আরেকজন যিনি বসে আছে, অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই।
yes yes
তো আর সত্যি বলছি, যেটা রাফি অসাধারণ একটা সিনেমা বানিয়েছে, এটা আজকে আমি বলে গেলাম, দুদিন পরেই তো সিনেমাটা মুক্তি পাবে, সবাই দেখবে। আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে, যেটা আফজাল ভাই বললো, যেটা আমাদের দেশের সিনেমা, খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের সিনেমা। That means আমাদের সিনেমা যে কত দূর এগোচ্ছে। আর শাকিল ভাই যে বললো শ কোটি শ কোটি, আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শ কোটি শ কোটিই হবে।
yes
তো এবং আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে, because এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না, এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে, এবং খুব মানে চলার জন্য চলা না, অফিসিয়ালি রিলিজ হচ্ছে, এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে, সেটা America, Canada, Middle East, Europe, England, Australia, পুরো পৃথিবীময়। আমি তো বাইরের দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উপচে পড়া ভিড়, তখন আমার মনে হয় যে ইয়েস, একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা, এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে। আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটারে চালাচ্ছে অ্যাট এ টাইম। আমার যে লাস্ট সিনেমা গেল, তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস, শ কোটি যাবে, শ শ কোটি যাবে ইনশাআল্লাহ। রাফির সাথে যখন আমি কাজ করতে যাই, এই তো সেকেন্ড সিনেমা, আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি, এর বাইরে আর কিছুই শুনি না। আর কি গল্প রাফি, এ this and this. তারপর গিয়ে সেটে গিয়ে ওকেই বলি সিন কি, ডায়লগ কি, ও যেই যেই ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি। আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে, খুব যত্ন করে সিনেমা বানায়, এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে, সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে। যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে, প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে, এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য রাফি একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে। Thank you Rafi, এত চমৎকার একটা সিনেমাতে আমাকে কাস্ট করার জন্য। এই প্রোডাকশন হাউসকেও ধন্যবাদ।
আপনাকে thank you ভাই, আমাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন, এটা কিন্তু ভাই সত্যি কথা বলছি।
একটা ডিরেক্টরকে, এত বড় একজন মেগা স্টার, এত বড় একজন স্টার, যার নামে মানুষ সিনেমা হলে চলে যায়, তিনি একটা ডিরেক্টরকে বিশ্বাস করেছেন, সিনেমা ডেট দিয়েছেন শুধুমাত্র একটা গল্পের ওয়ান লাইন শুনে, এবং উনি আমাকে যখন বলছেন রাফি আমি তোকে বিশ্বাস করি, এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব আর কি। তো ধন্যবাদ ভাইয়া, মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার, শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না, তার মনটা কত বড় হইতে হয়, আপনি এটা প্রমাণ করে দিয়েছেন। এবং আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন, বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে।
Thank you, thank you Rafi. এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো আরো ভালো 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 কাজ করব এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বলবো যে বিশ্বজয়ী করব।
ইনশাল্লাহ।
আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে। Thank you সবাই।
অনেক অনেক ধন্যবাদ আমাদের মেগাস্টার শাকিব খানকে তার চমৎকার বক্তব্যের জন্য। আমি এখন আর কথা বলবো না, এখন ফ্লোর হচ্ছে সাংবাদিক ভাইদের। কার কি প্রশ্ন আছে এবার আপনারা প্রশ্ন করতে পারেন। এনিওয়ান? আচ্ছা, মাইক্রোফোন।
আমি যাব প্রশ্নে।
হ্যাঁ, শিওর।
আমি মাজহারুল ইসলাম তামিম, কাজ করি স্টার নিউজে। আর রায়হান রাফি নামেই মানে একটা নতুন একটা সূচনা। এই সিনেমায় ক্যামিও রয়েছেন আফরান নিশো এবং সিয়াম আহমেদ। এটা কিভাবে ঘটালেন এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে
কে এটা কে বললো? এটা তো আমরা জানি না, আমরা তো শুনি নাই কখনো।
এইটা আসলে সোশ্যাল মিডিয়ায় নানান প্রতিক্রিয়া এবং দুই নায়কের ভক্তদেরই আসলে চোখ কপালে উঠে গেছে, এটা আসলে কি দেখলাম আমরা, একটু উত্তরটা জানতে চাই।
Thank you. Cameo জিনিসটা হলো চমক, তো এটা তো চমকই, আমি নিজেও জানি না এখন কি হচ্ছে। এটা কালকে ঈদের দিন আমি ইনশাল্লাহ বলবো, কারণ আপনারা অনেক কিছুই, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম গুজবে কান দিবেন না, আমি এখনো আপনাদেরকে বলছি বেশি আশা করবেন না, কেউই না থাক না থাকতে পারে কিন্তু পরে আপনি আমাদেরকে বলবেন যে রাফি ভাই নাই কেন। আমি কিন্তু একবারও বলি নাই আছে। যেমন তুফানের সময় সবাই বলছেন যিশু কোথায়, যিশু থাকছেন, এবার আইটেম সঙ্গে দেখছি তামান্না ভাটিয়া নাকি থাকছে। তো আপনি এত আশা করেন না, কেউই না থাকতে পারে। তো আমি বলছি আমরা যেহেতু অফিসিয়ালি বলি না এখনো, তো আপনারা শান্ত থাকেন আর একদিন ওয়েট করেন। আমি বলবো যে এটা তো চমক, চমক হলে গিয়ে দেখলে ভালো লাগে আসলে, কিন্তু আপনারা যদি আগেই বলে দেন এই চমক থাকছে, তখন যদি না থাকে দর্শক কষ্ট পায়, আবার থাকলেও এটা এক্সাইটিং লাগে না আসলে। তো আমরা যেহেতু অফিসিয়ালি বলছি না, আমরা আছেন, সিনেমাটা দেখেন, একটা দিন বাকি আছে, তো আমার মনে হয় আপনাদের মন ভরে যাবে। বিশ্বাস করেন, সিনেমাটা আমরা বানানোর চেষ্টা করেছি, আপনারা আসলেই যারা সিনেমা ভালোবাসেন তাদের ভালো লাগবে সিনেমাটা আসলে। Thank you Tanim, thank you সুন্দর প্রশ্ন করার জন্য।
এবার আর কে আছেন প্রশ্ন করতে চান?
আমি সজল খান, বিজয় টিভিতে কাজ করি। প্রথমে আমি শাকিব ভাইকে এবং সাবিলা নূরকে দুইজনকে একটা প্রশ্ন করতে চাই যে যেহেতু নতুন একটি জুটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সাবিলা শাকিব জুটি, সাবিলাকে আমরা ছোট পর্দায় দেখতে অভ্যস্ত, তিনি আসছেন বড় পর্দায়, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানকে, মানে শাকিব খানের সিনেমায়। তো তার অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল বা এই স্বপ্ন কখনো দেখেছেন কিনা আপনি যে শাকিবের বিপরীতে কাজ করবেন কিনা? আর শাকিব ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে ছোট পর্দার একজন অভিনেত্রীর সাথে কাজ করেছেন, এটা নিয়ে যেমন আমাদের ছবিতে অনেক আলোচনা হচ্ছে যে শাকিবের নায়িকা সাবিলা কেন, মানে এরকম প্রশ্ন।